হাই ফ্রেন্ডস, দেখুন এটি একটি অ্যাডেনিয়াম, কত অযত্নে পড়ে আছে গাছটা পাশের বাড়ির ছাদে। কেউ কোনোদিন আসে মানে এখানে আসেও না, জলও দেয় না, কোনো যত্নও করে না। কিন্তু তবুও দেখুন এই প্রখর গ্রীষ্মে কত ফুল দিয়েছে। ট্যাঙ্কির পাশে যদিও বা একটু জল পেত, ইদানিং এসে ট্যাঙ্কির পাম্পের ভাল্বটাকেও বন্ধ করে গেছে, যার জন্য ট্যাঙ্কিতে জলও ওঠে না। ও একটু ছাদে জল পড়লে একটু জল পেত, টবটা শোক করে নিত, সেই জলটুকু পাওয়াও ওর বন্ধ হয়ে গেছে। এখন শুধু বৃষ্টির জলই ওর ভরসা। একে ডেজার্ট রোজও বলে। এরা প্রচুর কষ্ট সহিষ্ণু। এরা যেহেতু মরুভূমির গাছ, সেই জন্যই বোধহয় বছরের পর বছর এইভাবে কষ্ট সহ্য করেও পড়ে আছে, বেঁচে আছে এবং ফ্লাওয়ারিং করছে। দেখুন কত কষ্ট। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইভাবে গাছেদের কষ্ট দিতে দেখলে আমার প্রচুর কষ্ট হয়, আমি সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম পাশের ছাদ থেকে তুলে। Thank you. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।